হেভি হেভি কালো কাবাবের থেকেও সুন্দর।
তাও যতটুকু পেরেছি।
খেয়ে হাত
খেয়ে নেওয়া খেয়ে নেওয়া খেয়ে নেওয়া। বাবা তো বাবাকে ফোন কর।
পিঠে
ই মা,
খাচ্ছি না,
দেখাচ্ছ?
দেখলাম। এই এই ধরনের সলিডগুলো আলাদা করে রেখে দিই, কারণ মাংস দুপুরে রান্না করার কথা ছিল, দুপুরে নাকি ওর এত মাংস নাকি রান্না করতে পারবে না, মাংস এত রান্না করতে পারবে না।
করবো করবো, ঠিক করবো, দাঁড়াও আর একটু পরে।
তো এগুলো বেছে রেখে দিচ্ছি, এগুলো রাখার কারণ আছে, কারণ ছাড়া আমি কোনো কাজ করি না।
আহারে, আমু প্রমাণ ছাড়া কোনো কাজ করি না।
তো এগুলো রেখে দিচ্ছি। আবার অনেকে ভাবতে পারে এগুলো রেখে দিচ্ছি বোধহয় কালকে খাবে, কালকে না আজকেই খাবো। আর এখন শীতের দিন তো বাসি মাংস আমার কোনো সমস্যা নেই, বাসি মাংস আমার যতদিন দেবে কোনো সমস্যা নেই।
এটা জিনিস করা হবে ওর ফেভারিট, আর পোলট্রি মাংস তো বেশি।
বাসি মাংস বাসি মাংস আমাকে যতদিন দেবে ততদিন আমি খেয়ে নেবো, সমস্যা নেই।
দেখো ভয় লাগছে, হাতের আঙুল কেটে যায় না।
না না তুমি কাটো বাবা, অসুবিধা নেই, ভয় লাগার কিছু নেই।
থাক, ওটা ওইটুকুনি থাক।
এটা এদিক দিয়ে এই সাইড দিয়ে কাটো, হ্যাঁ হ্যাঁ।
দেখো আঙুলের মাথা কেটে গেল।
তো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, একটু হলুদ আর তেল আর লেবু, এই তিনটে জিনিস দিয়ে এখন একটু ম্যারিনেশন করে রাখবো।
লেবু
দিয়ে আমি দোকান থেকে এসে তারপরে এটা প্রিপারেশন হবে। তো আজকে খুব ঠান্ডা পড়েছে, তো আজকে বেশ জমিয়ে একটা এই আমরা আমরাই
পিকনিক।
জামাই জামাই মানুষ, জামাই জামাইবাবু আসবে, তো জামাই মানুষ তো পৌষ সংক্রান্তিতে পিঠে খাওয়ার নিমন্ত্রণ করতে হয়, তো জামাই মানুষকে তো আর নিরামিষ নিমন্ত্রণ করানো যায় না, তার জন্য মাংস এটা অন্য দিন করা হলো এর জন্য, নাহলে সোমবারই করতাম। সোমবার দিন আমাদের নিরামিষ ছিল, সোমবার দিন মকর সংক্রান্তি গেছে, তো সেদিন কিছু করা হয়নি। তো আজকে বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা, একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো আজকে সকাল থেকেই প্রিপারেশন নিচ্ছি যে একটু এগুলো করা যাক। তো এটা করা থাকলো, আমি পরের দোকান থেকে এসে তারপরে দেখাবো এর এর এটা দিয়ে আমরা কি করতে চলেছি। অল্পই করলাম, কারণ আরও ওই
নাইটি রয়েছে আর কি, আমার ওই ছায়াটা রয়েছে, বেশি কিছু নাই ওখানে।
দাও পিছন দিয়ে।
তুই বস, নড়ছে আর খাচ্ছে।
জল গরম করবো স্টিলের সসপ্যান।
এখানে পেশাব করছে না ওদিকে
কি করছিস ওখানে? কি করেছিস?
না, ভেতরে গেল
গেছিল?
বসো বসো, পড়ে যাবা পড়ে যাবা।
তো, ওখানে হিটার।
ও পুজো স্নান করছে, জল ঢালছে। বসে খা শোনা।
খাবি তো? খাবি তো? হ্যাঁ, পিকুকে দেবো না। হ্যাঁ, একটা জিনিস করবো, ঠিক আছে?
মাকে পিঠ আমার মা ঠাম্মি পিঠে করেছে, খেয়েছি একবার।
দিয়েছে তোকে?
হ্যাঁ।
তাই। আর এই যে আমি বসে পড়েছি আদা পেঁয়াজ রসুন ছাড়ানোর জন্য, আর দিদি ওইদিকে পিঠে করবে, তো পিঠের ওই গোলাটা করছে। যা পিকু দেখা গেছে, যাই না ওখানে, যা গুতোগুতি হবে।
কয়টা পেটি নিয়ে এসছিস?
পেটি জ্বালানি, ভেতরে অনেক কিছু আছে,
একটা পেটি নিয়ে এসছিস
আপেল আনিস নে।
বিচুলি আছে, কাঠ আছে।
বিচলি করবো, কটা আপেল আনতে পারতিস?
আপেল কোথায় পাবো?
ও মা, পেটির মধ্যে এই পেটি জ্বালাস তোরা, যেন আবার লাগে না হাতে করতে।
আমার বাপ্পা তুলিকা, বাপ্পা কোথায়?
ও মামি, একটা ভ্যানারা বিচুরি পড়ে গেছে রে, একটু আগে একটা ভ্যানারা বিচুরি পড়ে গেছে রে।
এমনি জলের মধ্যে গুলাই না, আসে না আসে না। হ্যাঁ হ্যাঁ, তাই
হুম।
কালকে?
ভ্যানে থেকে বিচুলি পড়ে গিয়েছে তাই। বাহ বাহ বাহ।
কি মা, কি করবো?
আর মাংসের জন্য আমার সব কিছু আর কি গোছানো হয়ে গিয়েছে। তো দিদি গেল একটু বাড়িতে, তো একটু পরে আসবে। আর দিদি ওইদিকে পিঠে করবে বলে পিঠে আর মাংস হবে। তোমাদের তো মেনুটা বলাই হয়নি, আজকে পিঠে আর মাংস হবে। তো সেই জন্য সব পিঠের জন্য দিদি ওই যে চালের গুঁড়োটা গুলে থুয়ে গেল। আর এদিকে আমি মাংসটা বসিয়ে নেবো, তারপরে চাটা করব। তো মাংস হতে অনেকটাই দেরি লাগবে, তারপরে আবার পিঠে টিঠে হবে তো, তো সেই কারণে। আর এই যে মা কড়াই বের করে দিয়ে গেল, এবার আমি রান্নার মানে মাংসটা বসিয়ে নিই, আলু টালু ভেজে নিই, তারপরে আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর দিদি বললো যে মাংসটা আমারই করতে, তো আমি তার জন্য আর করছি না, হলে বলেছিলাম যে দিদিই করবে।
কই
পকোড়া ভাজবি না শিক্ষা
কি জানি কি খাওয়ান জানি।
এই মা শিক কাবাব। আর এখানে দু পিস এ কষা মাংস নিয়ে নিলাম, আমার এক পিস আর দিদির এক পিস। আর মাংসতে জল দিয়ে দিয়েছি, এবার ঘরে রয়েছে দিদি, এবার দেবো।
কালকে খেলা বলতে হয়তো খালি ওদের ওই খেলাটাই হবে। হ্যাঁ স্কুলে, স্কুলের ভেতরেই হচ্ছে।
নাও নাও,
ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। বসো,
বসেন, জামাই মানুষ, জামাই ব্যক্তি।
জামাই করবে কামাই।
বসো বসো, মাংস হয়ে গিয়েছে, শুধু এখন পিঠেটা করতে যেটুকুনি দেরি।
কালো জিরে বাদিছি না।
এটা এটা নরম হতে হবে দীপাবলির মতো।
নরম আছে, নরম
কি চাল? আতপ চাল না সেদ্ধ চাল?
সেদ্ধ চাল,
নরমই হবে।
সেদ্ধ চাল হবে তাহলে নরম হবে।
ছোট ছোট বাটি।
আর এদিকে তো অনেকক্ষণ মাংস রান্না হয়ে গিয়েছে, আর এখানে দিদি করছে পিঠে, আর আগের দিন সব পিঠে পুলি সব মা গরম করছে, শুধু এক খোলা হয়েছে।
চাল বেশি দেবো না কম দিয়ে করবো?
আস্তে দিয়ে না,
প্রথমে একটু বাড়ায় দে, পরে আসতে দে।
এইটা হেভি টেস্ট হয়েছে, আমার খুব ভালো লাগছে। আর চুষি দাও মা, চুষি।
চুষি পিঠে খেতে বেশি টেস্ট।
হ্যাঁ,
এ আমাদের এইরকম করেই করে, এই পুলির মধ্যে চুষি দিয়ে দেয়।
তো আতপ চাল না করে ওই পিঠা না করে চষি করে খাইলেও শান্তি হতো। এতখানি পিঠে হচ্ছে, হয়েছে তো একটু বাড়া, এগুলো হোক।
পিকু কাট কেটে দিয়েছে। হ্যাঁ
এটা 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 রাখো তো।
পেটিয়ে নে। বাবা তোমার চোখে তো লাইট চলে যাচ্ছে।
এ হবে এটা
ধরা ধরা
দাঁড়াচ্ছি তো, আস্তে আস্তে দাঁড়াতে হবে, তাড়াহুড়ো করলে কিছুই হবে না। আরে বললাম
না।
আর তুমি বললো পিঠে হয়ে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল,
মামা আবার বের করে দিল বলে।
ও পিঠে
ও মায়ে কি এখানে অন্য কিছু হবে গো?
এখানে আবার কি হবে?
ওই তো
শিক্ষা বাবা
এখানে আমরা আগুন আগুন ধরা উদযাপন করছি।
হচ্ছেই না,
দাও দাও পিঠে দাও।
আগের বার ওইখানে হয়েছিল।
খাওয়া না।
পেপারটা ধরো, এই পেপারটা ধরো,
এ বা ধরছে না যে।
ও
এই পেপারটা ধরো একবার।
ওই
গরম গরম পিঠেটা
ও যাইবু
ওইখান থেকে
মামা বের
ধরি দাও
খাইতে ভালো লাগে।
করে দিল, এটা ধরেছিল মামাটা
তো, যাইবু ধরি দাও তো। আগের দিন দিদি ভিডিও করে দিয়ে চালু করিনি, এটা দিদি দেওয়ার দরকার।
কখন তা আমি চালু করলাম তো, প্রথমে হয়নি, তারপরে হয়েছে তো।
সে ওইখানটায় কালকে। হ্যাঁ না হয়নি।
অগ্নি দেবতাকে সাক্ষী রেখে মুরগিকে ছোট ছোট করে কেটে তারপরে শিকের মধ্যে ঢুকিয়ে ওকে অল্প অল্প করে কষ্ট দিয়ে অগ্নিকে আবার সাক্ষী রেখে
পেটটা ফুটো করে।
আমি সে বিয়ের ভিডিওগুলো দেখছিলাম, আমি বলছি কি লেলামেলা ছিল সব, যাইবো কি হাসি।
ধনে পাতা সস দিয়ে ভক্ষণ করবে আমরা। এই যে এখানে আমিও আছি, দেখো আমরাও আছি। শীতকালে জবু সবু, শীতকালে
এ তাকাও,
আরে
এ মারা
জবু সবু।
আসছেই না আমি,
ও এই যে পিকু, চার চারখানা মাথা
কাঠ পড়ে গেল নে, দাঁড়া আর দিস নে। কেন আর দুটো আনা চাই না, আবার রান্না করতাম।
একটা পেটি বাইরে ছিল।
কটা ডিম দিয়েছিস রে? ডিম দিয়ে পুরো ল্যাল ল্যাল করে ফেলেছে।
একটাই দিয়েছে।
চলছে এখনই শেপের কাজ, যেগুলো আগে করে রাখার কাজ
এ বিশাল আগুন হয়ে যাচ্ছে কিন্তু।
হোক না,
সেগুলো এখন করছে। এ এত জল জল হয়েছে কেন?
আর ডিম দিয়ে দিয়েছে, সে ভালো না। থাক এই কটাই
এটা তুমি
হ্যাঁ কারোর যদি মন খারাপ লাগে আমাদের সেই
খালি গেলে কিছু হবে না।
হ্যাঁ পুরাই
কাশ্মীরের কাশ্মীরের কালি এগুলো।
কে মাই আসলো নাকি?
কালিয়া কালিয়া চিকেন।
মুরগিটার নাম কি ছিল গো?
জিজ্ঞেস করবা তুই মুরগির নাম কি?
এ তোর নাম কি ছিল?
হিট হয়নি? হিট হয়নি?
দেখো শিক্ষা বাবা,
কালা কাবাব
এরকম হচ্ছে কেন?
এরকম না, আমি বললাম ওই ভেতরে ইয়ে
কালিয়া কাবাব। হ্যাঁ ভাজা গা যাও, পকোড়া করো গা যাও।
শিখে দিলে হবে না, শিখে দিলে হবে না, ওটা করতে হবে ওই আগুন বন্ধ করে দিয়ে তার উপরে আস্তে আস্তে দিতে হবে।
আগুনটা আমাদের ঠিক হয়নি। ও যাই আগের বার কিসের আগুনে করলো?
এই আগুনে করেছিল কিন্তু সেটা ইটে ছিল, এই ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছিল, এই ধোঁয়া তো বেরোতে পারছে না, উপর দিয়ে উঠছে। ইট দিয়ে না সাইড দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আর দিস না,
পিকো আর দিস না, আর দিস না।
ওখানে আমি তিন দিন দেখলাম যে ট্রাই করে দেখে
তোমার মাথায় তাহলে বুদ্ধি আছে তো, আমি হলে সবই একবারে দিয়ে দিতাম।
তাওয়ার উপরে, তাওয়ার উপরে।
ছোট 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 করে দে উপরে দিয়ে লিভে ইয়ে করে দে, লিভে যাবে, তারপরে করতে হবে। কালি শেষ হয়ে
বাবা এসব বুঝতে পারে না তো।
বুঝতে পারে না বল, আমার খেতে ইচ্ছা করছে একটু।
মাল রেডি হয়ে গেছে, কিন্তু তো কালো সাইড দিয়ে ছাড়িয়ে খেয়ে তারপরে খেতে হবে,
তেতো তেতো লাগছে। ওই ওই তিন পিস তুমি খাবা।
তাহলে একবার পুড়িয়ে নি, ভালো করে পুড়িয়ে নি, যখন পুড়েছে যখন
এ মা
তারপরে ছাড়িয়ে খেতে হবে।
হ্যাঁ ছাড়িয়ে ভেতরটুকু খেয়ে নেবো,
কি জ্বালা রে,
আর তো ফেলে দিয়ে লাভ আছে।
মন বোঝে না বোঝে না বোঝে না, কি অবস্থা। যা কালকে আমরা পকোড়া করে খাবো, আজকে আর হলো না। আগুনটা দেখো কি অবস্থা, হুড়পাড় করে পুড়ে যাচ্ছে যে কাঠ, একদম হালকা কাঠ না তো সেই জন্য।
আমাদের ইনস্ট্রুমেন্টে এটা কয়লা দিয়ে করতে হতো।
ওই পিকুর হাত দেখো। এই যে আমরা ভিতরটুকুনি ছাড়ো, এই যে আমরা ভিতরটুকুনি খাচ্ছি। ভালো লাগছে? এনে কর শিক কাবাব না খেতে পারায় এই যে সবাই আগুন পোয়াচ্ছে।
তাও যতটুকু পেরেছি খেয়েছি, ছাড়বো না।
এক এক পিস তো খাওয়া হয়েছে নাকি রে? হ্যাঁ, হাতও কালি হয়ে যাচ্ছে।
কই গো?
বিশাল কালি হয়ে যাচ্ছে। একটু আঁচ আঁচ হলে বেশি ভালো হতো নাকি?
ইয়েস ইয়েস ইয়েস।
আগের বার বাঁশ দিয়েছিল না, সে বাঁশ সেই জন্য
তা তিনটে তিনটে করে খাওয়া হয়ে যাবে।
হুম,
হাল না ছেড়ে আবার ট্রাই করছে। ও মা,
আগুনটা দেখিয়ে দাও, লাল লাল আগুন পেয়ে করা হ্যাঁ শিক্কা বাপ
এই এই পাতলা পাতলা দেখে দেখে দাও।
রড ইস্পক লাগবে, ইস্পক।
পাতলাই হবে।
হাল না ছেড়ে আবার এগিয়ে যাচ্ছি। এটা হয়ে যাবে, আবার জাল দেবো, আবার কয়লা করবো, আবার।
এই অনেক টাইম লাগবে।
এটা কি পরে চলে এসেছে?
ও মা গো, আবার ব্যাগ নিয়ে এসেছে।
আর গালে কি ঘষে আসছে দেখো, মনে হয় লিপস্টিক পরতে গেছিল নাকি কি জানি, গালের মধ্যে লিপস্টিক লাগা।
কি মেকআপ? এ দেখে কি দিয়েছিস,
শিক কাবাব করতে গিয়ে পুরো ছাই হয়ে গেছে, কালো হয়ে গেছে পুরো।
পুরো কালো হয়ে গিয়েছে, কালো
কালিতে কালিতে
ও
কত শতক বলো তো?
ছাই লাগলো নাকি মামা? ওটা
এরকম করে করতে গিয়ে সবার খিদে পেয়ে যাবে।
এই গালে কি লাগিয়েছিস?
কটা করে বলো?
এ দেখি দেখি,
ছাই লাগলো মনে হয় মামা।
কই
লাগুক ছাই,
আলাদা আলাদা
চিক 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 করছে
কি লাগিয়েছিস? লিপস্টিক? লিপস্টিক লাগিয়েছে, কি করে যেন
গালে।
আছে
লাগিয়েছে।
এ চিক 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 করছে।
আট শতক করে দুটো দলিল হবে, তাই তো?
এই আগুন গুন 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 গুন।
ব্যাগে কি আছে? ব্যাগে ব্যাগে কি আছে?
আমি ঘরে লাইট বন্ধ করতে গেছি, ওদের ঘরে দেখছি ও ব্যাগ ঘরে।
এক দলিলে হবে দুটো করলে,
অবশেষে হলো। তোরা খা, আমি খাবো না।
কি আমি তো সত্যি মাহি
নাও না নাও, অসুবিধা নেই।
এইটা একটু করো না,
যাই হোক একটু টেস্ট করতে পারো,
এ না না না,
একটুখানি দাও, একটুখানি।
ভালো করে দেখতে পারো।
এই কারণটা এরকম কি করে?
বাবা
হ্যাঁ
আমি বললাম তো
আমরা কত ইন্সপেকশন করে তারপরে করার।
আধ ঘন্টা ধরে এখানে তাওয়া দিচ্ছি আমরা।
ও হাত ফেলে দিল। আমি বললাম ওই ভেতর নিচ দিয়ে আগুন দিয়ে দে।
সেদ্ধ হয়ে গেছে।
বাপরে বাপ, তাড়াতাড়ি খেয়ে আবার ঘুমিয়ে পড়।
শোন, একটা
এই আমি ভাবছি এ মনে হয় চলে গিয়েছে বাড়ি।
লেগ পিস নিয়ে এসেছি বুঝলি?
না তুমি খাও।
তুই খাবি।
খাও খাও।
বললাম
আমার অল্প এইটা দাও। উফ,
হ্যাঁ
আর ওটা তুই বের করে না, এখানে রাখ না, এখানে রাখ।
মাই আস্তে খা, গরম তো। এই আর দেবে না।
ওকে
ঠান্ডা ঠান্ডা
ও জল
ছচ হলে ভালো তো, ছচ।
গরমই ভালো।
হুম
মায়ের সামনে বলে ফেলেছি সসের কথা।
হাত দেবো। হ্যাঁ
তোমরা খেয়ে
ফোন করছো না কেন? কয়টা বাজে?
হেভি হেভি কালো কাবাবের থেকেও সুন্দর।
ধরো ধরো,
বাবা
এটা দেখো, এই দেখো হচ্ছে।
বাবা কি খবর?
তার জন্য
আমি বাবা
তুই বাড়ি চলে যা।
আগে হাত ধো, আগে হাত ধো, আগে হাত ধো, মাংসটা মুখে দে।
তোর বাবা কই ভাই? তোর বাবা কই? এবার তোর বাবা কই?
পিঠা পিঠা, ওই দেখো
ভাই তোর বাবা খাইছে?
যা মা, যা যা, হাত ধোবা যা, ওরকম করতে হয় না।
হাতে লাগিয়ে দিচ্ছি, হাতে লাগিয়ে দিচ্ছি। এখন
এই একটুখানি আছে, খেয়ে হাত
খেয়ে নেওয়া খেয়ে নেওয়া খেয়ে নেওয়া। তোর বাবা কই? বাবাকে ফোন কর,
পিঠে
হ্যাঁ
তবে তাস খেতে গেছে।
ফোন কর,
ফোন করে দাও, আমি জলে দিয়ে যাবো আর ডাকবো আর চলে আসবে টুক করে বাড়ি।
রুটি রুটি করনি? রুটি করিসনি? হ্যাঁ, শুধু পিঠে?
ইস,
আর ফোন করবো?
তো হব চলবে না।
বলে মা বাড়িতে তাড়াতাড়ি আসো,
হয়ে গেছে দাদা, খাওয়া হয়ে গেছে।
এ মা, এই পিঠেটা কর একটুখানি।
তাহলে মা আর ফোন করার দরকার নেই, মামা আসবে।
দাদা খেয়ে নিয়ে গেছে, চলে।
মাংস খাবে।
তুমি দিয়েছিলে, তুমি খাচ্ছিলে যখন আমাকে দিয়েছিলে?
তুমি নিয়েছি দেখো
কই আমি নিয়েছিলাম।
ভালো লাগছে মাংস? তোমার মাথায় কি?
মাংস।
এ রে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা
কি?
ছাই উড়ে পড়েছে।
কি
মাংস মাংস খেয়ে নিচ্ছি।
তোর হাতে ছিল যে, তোর হাতে। যা।
একটু একটু করে খাওয়া হয়ে গেছে।
কি মাংস খাবি তুই?
কি মাংস খাবি? এই আছে পিঠে নরম।
হান্না হান্না।
আর বন্ধুরা এদিকে আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, আর জামাইবাবুর খাওয়া হয়ে গেছে যখন আমরা শিক কাবাব করছিলাম তখন। আর শিক কাবাব করতে গিয়ে কী কাণ্ড নাই হয়েছে তোমরা তো দেখতেই পারলে, পুরো কালো কাবাব হয়ে গিয়েছে। তো এটা নিয়ে ভীষণ হাসাহাসি হয়েছে, ভীষণ মজা হয়েছে। তারপরেও আস্তে আস্তে করেছে দুবার, তো সেগুলোই খাওয়া হয়েছে। তো এখানে ভীষণ খাওয়া দাওয়া চলছে, হেভি হেভি টেস্ট হয়েছিল সব কিছু। তো আমি ওর পাতে খেয়ে নিচ্ছি, তো আমি একটা খেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।